আপনি ক্ষমতায় আসলে কি করবেন আপনার চরিত্র তো আসলে ফুলের মতো পবিত্রটা না আপনি তিন দিন আগে তো চাঁদাবাজি করছেন আপনি তো গার্লস স্কুলের অমুক জায়গা থেকে ওই মেয়েকে ধরে নিয়ে এসেছেন দাড়ি টুপি রাখবে দাড়ি বড় করবে জুব্বা পরবে হজ আসবে ওমরা করে আসবে টুপি লাগাবে সারা বছর যত বদমাইশি মাগি মাঝি করবে ওই সময় গিয়ে দাড়ি টুপি ওমরা দিয়া ইলেকশন ক্যাম্পেইন করবে মোটরসাইকেল নিয়ে এলাকার সবচেয়ে বদমাইশ গুন্ডা পান্ডা ড্রাগনিক বিড়িখোর মতখোর গুলোকে নিয়ে নিয়ে মিছিল মিটিং করা লাগে দলের ভিতরে যারা সমালোচনাকে নিতে পারেন না নেতা কর্মীরা একজন আরেকজনকে সমালোচনা করে ওই দলে পদে থাকতে পারে না তারা কিভাবে রাষ্ট্রে সমালোচনার স্পেস দিবে বিরোধী দলের বিরোধী মতকে অ্যাপ্রুভ করবে অ্যাকোমোডেট করবে দলের ভিতরে থেকে যারা লুটপাট চুরি চামারি দুর্নীতি বন্ধ করতে পারছেন না ক্ষমতায় যাওয়ার আগেই তারা ক্ষমতায় গিয়ে কিভাবে রাষ্ট্রের ভিতরে দুর্নীতি চুরি চামারি লুটপাট বন্ধ করবেন তাহলে এই যে মোটা দাগে নির্বাচনকে কেন্দ্র করে দলের আভ্যন্তরীণ সংস্কার দরকার সেই আলাপটা মোটা দাগে বড় কোনো রাজনৈতিক দল করছে না করছে না বলে যেটা আমি আশঙ্কা করছি অলমোস্ট কোন রাজনৈতিক দলের বড় দলের নেতাদের সাথে আমরা যখন কথা বলেছি আমরা দেখেছি তারা বিশ্বাস করে না নিজেদের মন বলেছেন করতে পারবে তাদের দলের নেতারা যারা সব যারা আন্তরিক তারা পরিষ্কার করে বলেছে যে আমরা ক্ষমতায় গেলে কোন সংস্কার হবে না দিস ইজ দ্য বটম লাইন বাংলাদেশের এটাই হলো চব্বিশ পরবর্তী নতুন রাজনীতির বন্দোবস্ত আগের মতোই আমরা ফিরে আসবো ঝাঁকে ঝাঁকে যেই চাঁদাবাজি গুন্ডামি বদমাইশি করবার দায় আমরা রাজনৈতিক দল এবং তাদের নেতাদেরকে দিচ্ছি নতুন রাখি সেই তদ্বির বাণিজ্য দুর্নীতি লুটপাট কি করছে না তরুণ উপদেষ্টা যারা হয়েছে তারা কি খুব সৎ জীবনযাপন করছেন তাদের এপিএসটা কি শত শত কোটি টাকার লেনদেন করছেন না আমরা কি এগুলো খবর পাচ্ছি না জানি তো এগুলো অতএব প্রশ্ন হচ্ছে যে যারা নতুন বন্দোবস্ত চেয়েছিলেন তারাই তো আসলে পুরাতন বন্দোবস্তে ইতিমধ্যে হারিয়ে গেছেন তো যারা ঐতিমধ্যে পুরাতনের কয়লা গায়ে মেখে ফেলেছেন তারা নতুন বন্দোবস্ত দিতে পারবেন কিনা সেই তুলতে হবে কারণ হচ্ছে এমন একটা জায়গা যে তর্ককে এখন নিষিদ্ধ করা যাবে না কোনো তর্ককে এখন আর ফেলে দেওয়া যাবে না কারণ আমরা এখন কালো কোট পরা পেঙ্গুইনদের রাজবংশের শাসনে জমিদারিতে বাস করি না আমাদের এই জমিদারি হচ্ছে জনগণের জমিদারি যে এই জমিদারিটা শত শত হাজার হাজার বছর ধরে এই জনপদে ছিল তো সেই বাস্তবতায় আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে যে অন্তর্বর্তীকালীন সরকারকে তার এই প্যাকেজ সংস্কার বিচার এবং নির্বাচন সেই আলোচনার মধ্যে থাকতে হবে তাকে আমাদের দলের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে নির্বাচন কমিশনের যারা সংস্কার কমিশনে আছেন তাদেরকে আমরা অনেক পরামর্শ দিয়েছি স্যাডলি অনেকগুলোই আমরা দেখেছি তারা ইগনোর করেছেন তারা গত পুরাতন আমলের সেই লুটপাটের ইলেকশনটা জারি রাখার জন্য কিছু কাটপেস প্রস্তাবনা দিয়েছেন দেখেন বেশ কিছু আমার আগের বক্তারা বলেছেন যে বাংলাদেশের নির্বাচনের যে লুটপাটটা হয় সেখানে দুইটা জায়গাতে মেনলি নির্বাচনকে ঘিরে ঝামেলাটা হয় একটা হচ্ছে আপনার প্রার্থীতা বাঁচাই আপনি দল কিভাবে কাকে প্রার্থী হিসাবে নমিনেশন দিচ্ছে এইটা মোটা দাগে একটা বড় জায়গা যেখানে দুর্নীতি লুটপাট এবং হিউজ হাজার হাজার কোটি টাকার বাণিজ্য হয় দ্বিতীয় জায়গা হচ্ছে ইলেকশন ক্যাম্পেইন যে ক্যাম্পেইনটা আসলে কিভাবে অপারেট করা হয় এখন দেখেন আমরা সবাই জানি যে একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার জন্য আপনার কোটি কোটি টাকা দলগুলোকে দিতে হয়েছে এর আগে এবং এটা যে আগামীতে দিতে হবে না তার কোনো নিশ্চয়তার চরিত্রের পরিবর্তন আমরা এখনো দেখতে পাচ্ছি না নিশ্চিত দিতে হবে যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই এবং দলীয় টিকিট পাওয়া মানেই হলো বিজয় মাল্লা তো এই বিজয় মালার জন্য এখানে লটারি গ্যাম্বলিংটা আরো বেশি হবে এখানে কারণ এখানে আর কোনো কম্পিটিশনই নাই টিকিট পাওয়ার সাথে সাথে আপনি বিজয়ী হয়ে গেছেন এটাই ধরে নেওয়া হবে তাহলে সেখানে দলগুলোর ভিতরে এত এত সংস্কারের ভিড়ে দেখবেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নিজেদের ভিতরকার অভ্যন্তরীণ সংস্কারের আলাপ নাই যারা বলছে যে আমরা এত দফা দিয়েছি তত দফা দিয়েছি আমরা এই সংস্কার চাই সেই সংস্কার চাই তারাই দেখবেন নিজেদের দলের ভিতরে গণতন্ত্র নেতা নির্বাচন সমালোচনা সেগুলো নিয়ে তারা আলাপ তুলছে না তারা সংবিধানের আর্টিকেল সেভেন্টি নিয়ে খুবই কনসার্ন তারা এটা সংশোধন করবেন কিন্তু তার দলের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যে হাজারটা আর্টিকেল সেভেন রয়ে গেছে সেভেন্টি রয়ে গেছে সেটা নিয়ে তারা কনসার্ন না তাহলে দলের ভিতরে আর্টিকেল সেভেন্টি রেখে রাষ্ট্রে সংবিধানে আপনি আর্টিকেল সেভেনটি কিভাবে বদলাবেন এটা তো সিম্পলি প্র্যাকটিক্যাল না দলের ভিতরে যারা গণতন্ত্রের চর্চা করেন না তারা রাষ্ট্রের ক্ষমতায় কিভাবে কিন্তু রাষ্ট্রকে কিভাবে গণতন্ত্র দেবেন দলের ভিতরে যারা সমালোচনাকে নিতে পারেন না নেতা একজন আরেকজনকে সমালোচনা করে ওই দলে পদে থাকতে পারে না তারা কিভাবে রাষ্ট্রে গিয়ে সমালোচনার স্পেস দিবে বিরোধী দলের বিরোধী মতকে অ্যাপ্রুভ করবে অ্যাকোমোডেট করবে দলের ভিতরে থেকে যারা লুটপাট চুরি চামারি দুর্নীতি বন্ধ করতে পারছেন না ক্ষমতায় যাবার আগেই তারা ক্ষমতায় গিয়ে কিভাবে রাষ্ট্রের ভিতরে দুর্নীতি চুরি চামারি লুটপাট বন্ধ করবেন তাহলে এই যে মোটা দাগে নির্বাচনকে কেন্দ্র করে দলের আভ্যন্তরীণ সংস্কার দরকার সেই আলাপটা মোটা দাগে বড় কোনো রাজনৈতিক দল করছে না করছে না বলে যেটা আমি আশঙ্কা করছি অলমোস্ট কোন রাজনৈতিক দলের বড় দলের নেতাদের সাথে আমরা যখন কথা বলেছি আমরা দেখেছি তারা বিশ্বাস করে না নিজেদের মন করে বলেছেন যে তারা আসলে কোনো সংস্কার করতে পারবে তাদের দলের নেতারা যারা সব যারা আন্তরিক তারা পরিষ্কার করে বলেছে যে আমরা ক্ষমতায় গেলে কোন সংস্কার হবে না দিস ইজ দ্য বটম লাইন বাংলাদেশের এটাই হলো চব্বিশ পরবর্তী নতুন রাজনীতির বন্দোবস্ত আগের মতোই আমরা ফিরে আসবো ঝাঁকে ঝাঁকে দ্বিতীয় জায়গা দেখেন যে আপনার মনোনয়ন হয়ে গেল এখন ইলেকশন ক্যাম্পেইন আমরা বলেছিলাম যে আমাদের পক্ষ থেকে যে ইলেকশন ক্যাম্পেইনটাকে টোটালি ইলেকশন কমিশনকে দিয়ে অপারেট করেন স্পন্সর করেন ইলেকশন ক্যাম্পেইনে মোটা দাগে কয়েকটা খরচ আছে একটা খরচ হচ্ছে যে আপনার পোস্টার করতে হয় ব্যানার করতে হয় ফেস্টুন করতে হয় লিফলেটিং করতে হয় এই রোড করতে হয় ঝাঁকে ঝাঁকে মোটরসাইকেল নিয়ে এলাকার সবচেয়ে বদমাইশ গুন্ডা বান্ডা ড্রাগনিক বিড়িখোর মতখোর গুলোকে নিয়ে নিয়ে মিছিল মিটিং করা লাগে এবং কয়েকদিন পরে এমনও পারে যে আমাকেও দেখবেন এগুলো করতেছি সিম্পলি এটাই রিয়েলিটি যে আমি একশো মোটর নিয়ে রোড করতেছি আমার এখন টাকা নেই বলে করতে পারতেছি না ইলেকশনে নামলে এগুলো আমার করতে হবে তখন আপনারা আবার বলবেন যে ভাই আপনি তো পারলেন না তো আলাদা হইতে ভাই কয়লার ভিতরে কিভাবে আলাদা থাকবো বাস্তবতা তো সেটা তো সেই বাস্তবতায় বলছি যে আপনার এই টোটাল ক্যাম্পেইনটাকে যদি ইলেকশন কমিশন হোস্ট করে যে একটা সিঙ্গেল পোস্টার হবে ইলেকশন কমিশন নিজের টাকায় ব্ল্যাক এন্ড হোয়াইট একটা পোস্টার করে দেবে এক্স দলের নাম প্রার্থী মার্কা ওয়াই দলের নাম প্রার্থী মার্কা এ বি সি ডি দলের নাম প্রার্থী মার্কা একটা পোস্টার হবে কোন দল কোন প্রার্থী আলাদা করে পোস্টার করতে পারবে না ইলেকশন কমিশন একটা পোস্টার করে দেবে সবাইকে এবং এই একটা পোস্টার কোথায় সাটা হবে সেটা ইলেকশন কমিশন লোকাল টিএনও ওসি মাধ্যমে স্পট ঠিক করবে এবং তারা ডিসাইড করবে কোথায় কয়টা পোস্টার হবে দ্বিতীয়ত হচ্ছে আপনার খরচের জায়গা হচ্ছে প্রচুর মিটিং করতে হয় এই ওয়ার্ডে এই ইউনিয়নে অমুক জায়গাতে জনসভা এটা সেটা ইলেকশন কমিশন এবং লোকাল প্রশাসনের সহযোগিতায় কমন মিটিং হবে একটা মিটিং হবে একই মিটিং এর সব দলের নেতারা প্রার্থীরা ওইখানে আসবেন যেখানে প্রেসিডেন্সিয়াল ডিবেট মত মতো করে হবে একই প্ল্যাটফর্মে এইটা লোকাল ওসি লোকাল টিএলও ইলেকশন কমিশন কর্মকর্তারা এটা মডারেট করবে এটা হোস্ট করবেন তাহলে যেটা হচ্ছে এবং এটা খরচের খরচের জায়গাটাও তারা দেখ দেখ ভাগ করবেন তাহলে যেটা হবে যে প্রার্থীদের নির্বাচন কেন্দ্র চাদাবাজিটা বন্ধ হবে লোকাল নেতা টাকা উঠাইতে হবে না কারণ সে জানে যে আমার আসলে কোনো খরচ নাই আমার পোস্টার করে দেবে ইলেকশন কমিশন আমার ব্যানার করে দেবে ইলেকশন কমিশন আমার বিতর্ক আমার আমার টাউন হল মিটিং আমার ইউনিয়ন পরিষদের মিটিং আমার গ্রামের বৈঠক সব কিছু করে দেবে ইলেকশন কমিশন এবং এইটা করবার মধ্য দিয়ে যেটা হবে যে আপনারা কমন বিতর্কের জায়গায় আসতে পারবেন যে আসলে নাগরিকদের জায়গা থেকে এই হাত ধরা পাও ধরা বুকে ধরায় দেওয়া খেতে নামা কাদা মাখা যত পাটপারি আছে আমাদের ক্যাম্পেইনে কোনো ইস্যুস নাই খালি ইমোশনাল ব্ল্যাকমেইলিং আছে দাড়ি টুপি রাখবে দাড়ি বড় করবে জুব্বা পরবে হজ করে আসবে ওমরা করে আসবে টুপি লাগাবে সারা বছর যত বদমাইশি মারিবাড়ি করবে ওই সময় গিয়ে দাড়ি টুপি ওমরা দিয়া ইলেকশন ক্যাম্পেইন করবে এই বদমাইশি ক্যাম্পেইন বন্ধ করে হয়ে যাবে দিয়ে। তাহলে ইলেকশন কমিশন যদি এটা অপারেট করতে পারে তাহলে নাগরিকরা আসলে এমপাওার্ড হবে সেই কমন টাউন হল মিটিং এ এসে নাগরিকরা প্রশ্ন করবে যে আপনি আমার তো আপনি ক্ষমতায় আসলে কি করবেন আপনার চরিত্র তো আসলে ফুলের মতো পবিত্র না আপনি তিন দিন আগে তো চাঁদাবাজি করছেন আপনি তো গার্লস স্কুলের অমুক জায়গা থেকে ওই মেয়েকে ধরে নিয়ে এসেছেন কমন টাউন হল মিটিং আসলে যেটা হবে যে আপনি গ্রামের মানুষের কাছে সত্যটা লুকাইতে পারবেন না চোর যে চোর এটা সে বের হয়ে যাবে এবং তখন কমন মিটিং এ আপনার এই চরিত্র বের হয়ে যাওয়ার পরে যেটা হবে টাকা দিয়ে আপনি চরিত্র ব্যাক করাইতে পারবেন না সো যেটা বলেছি একটা খরচের জায়গা হচ্ছে ইলেকশন সেটা হচ্ছে ভোটার পুল করা যে আপনার গ্রামে গঞ্জ জনিত ট্রান্সপোর্ট একটা বড় জায়গা কৃষক মনে করে যে আমি 60 টাকা অটোতে দিয়ে ওই ভোট কেন্দ্রে যাব আমার কি দরকার ওই যদুপুর জায়গায় মধু আসবে মধুর জায়গায় লালমি আসবে লালমিয়ার জায়গায় সোনামি আসবে আমি আমার খেত খামারি করি আমি যতক্ষণ পার্বতী চক্রগ্রামে আপনার উপজেলা জিন্দেশের সাথে কথা বলে দেখেছি যাতে 19 কিমি পাহাড় বে তার নিকটস্থ ভোট কেন্দ্র আসতে হয় কেন আসবে সে পাহাড়ি পথ যদি উনিশ কিলোমিটার কাউকে পানি দিতে হয় হোয়াটস দ্য পয়েন্ট এই রাষ্ট্র তাকে কি দিয়েছে এমন যে তাকে উনিশ মাইলের ঝড় জঞ্জা শীত গ্রীষ্মকে উজাড় করে দিয়ে তাকে একটা একটা সিল দিতে আসতে হবে তাহলে আমরা বলেছি আমরা প্রস্তাব দিয়েছি যে মোবাইলগুলোকে মোবাইল ভোট কেন্দ্র করার জন্য যেখানে মানে কস্ট ইনভল্ভ সেখানে মোবাইল ভোট কেন্দ্রটাকে আপনি গ্রামে নিয়ে যান আপনারা দেখেছেন যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের মোবাইল লাইব্রেরি আছে আপনারা দেখেছেন বাংলাদেশের জিপিওর মোবাইল পোস্ট অফিস আছে তারপরে হচ্ছে দেখবেন যে মোবাইল টয়লেট আছে বড় বড় প্রোগ্রামে দেখবেন যে টয়লেট নিয়ে যায় মোবাইল এটিএম মেশিন আছে ক্যাশ মেশিন আছে মোবাইল আপনাকে নিয়ে বিভিন্ন প্রোগ্রামে এটা সেট করে দিয়ে আসবে তাহলে মোবাইল ভোটার কেন্দ্র হইতে পারবে না কেন একটা গাড়িতে আপনার দেশ তো ডিজিটাল হয়ে গেছে অলরেডি তো সেই জায়গায় আপনার যেটা দরকার সিম্পলি একটা ল্যাপটপ দরকার ইলেকট্রনিক ডিভাইস দরকার এবং সিকিউরিটি দরকার এটাকে সামনে পিছনে যারা সিকিউর করবে এটিএম মেশিনের মতো এবং দেখবেন বড় লোক এলাকাতে এই সমস্যাগুলো আছে বড় কিন্তু ভোট না কারণ সে মনে করে যেই আসুক সবাইকে চিনি ফোন করে বলে দিব আমার হয়ে যাবে ভোটে আমার কিছু যায় আসে না তাহলে এক্সট্রিমলি পুয়ার এবং এক্সট্রিমলি রিচ এই দুইটা শ্রেণি কিন্তু ভোট না তাহলে আপনি বড় লোক যদি এটিএম মেশিন নিয়ে যান এটিএম মেশিনের মতো ভোটের কেন্দ্র নিয়ে যান সে বিল্ডিং থেকে নিচে নেমে এসে ভোটটা দিয়ে দিবে

কি দরকার এবং আমি বিভিন্ন জায়গায় নির্বাচিত প্রতিনিধিদের জিজ্ঞেস করেছি যদি আপনি ফুসপানি না খাওয়াইতেন যদি নগদ বিকাশ না দিতেন যদি গাড়ি না পাঠাইতেন কত শতাংশ ভোট আসতো অধিকাংশ নির্বাচিত প্রতিনিধিরা বলেছে 10 থেকে 20 শতাংশের বেশি বাংলাদেশে ভোট পড়তো না দিস ইজ এ রিয়েলিটি তাহলে বাংলাদেশ রাষ্ট্রের ভোটের সমস্যা নির্বাচনী উৎসব না এখানে ভোটার নাই এখানে আপনার তালিকাতে বারো কোটি বিশ লাখ লক্ষ মানুষ আছে কিন্তু চিন্তার ভোটার এখানে বাংলাদেশ রাষ্ট্রের সংস্কারের জায়গাটা হচ্ছে এদেশে এদেশের বাসিন্দাদেরকে নাগরিক বানানো এবং এদেশের তালিকাভুক্ত ভোটারদেরকে চিন্তার ভোটার বানানো যারাই শুধুমাত্র ব্যালটে গেলে পরে দেশ বদলে যাবে ভালো প্রার্থী নির্বাচিত হবে ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম